আসসালামু আলাইকুম। আমি অনেক শিল্পী গো কিংবা অনেক মানুষই দেখি যে দুই কণ্ঠতে কথা বলে। মেয়ে কণ্ঠ হয় হালকা আর ছেলে কণ্ঠ তো আছেই। দেখবেন যে আলামিন শিল্পী আছে, দুই রকমের কথা বলে, মানে ছেলে কণ্ঠ হয়, মেয়ে কণ্ঠ হয়। কিন্তু মাঝে মাঝে আমি একটু ট্রাই করে দেখলাম যে আমারটা হয়নি।
না, এখন দেখি কি আমারটাও হয়, কিন্তু মানে আমি আসলে কি কাজের চাপে মানে ভিডিও বানাইতে পারি না। যতটুকু বানাই আপনাদের বিনোদন দেওয়ার জন্যই বানাই। অনেকে অনেক কিছু বলে আমার এই ভিডিও বানানোর জন্য, যে খায় মানে ব্যবসা কইরাই কইরাই আবার ভিডিও বানায়।
কত মেয়ে আমাকে মানে উল্টোপাল্টা কথা বলে, হাসে, আমার পিছনে হাসে, মানে একটু কষ্ট লাগে। তারপরও মানে একটা কথা শুনছি, যারা এই কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা বলে আপনার অনেকে হাসবে, অনেক কথা বলবে, কিন্তু ওইটা আপনার মাইনে নিতে হবে।
তাই আমি সেটাই করতেছি। আমি দেখি আশা করি ইনশাল্লাহ যে হাসুক কাঁদুক আমার কোনো যায় আসে না, আমি ভিডিও বানাই যাব, তাতে আমি ভাইরাল হই কিবা না হই, আমি কন্টেন্ট মনিটর সেট আপ পাই কিবা না পাই। যেহেতু আমি শুরু করছি ভিডিও বানানোর জন্য, মানে এখন ভিডিও বানাইতে বানাইতে আমার লজ্জা শরম নাই, চলে গেছে।
তাই এখন চিন্তা করলাম যে আমি অফ রেখে লাভ কি, আমি ভিডিও বানাবো, যদি কেউ ভালো লাগে দেখবে, কেউ ভালো লাগবে না দেখবে না। আমি সেটা তার মানে তাকে অনুরোধ করবো না যে আমার ভিডিও আপনি দেখতেই হবে। ভালো থাকবেন সবাই।